আজকের আন্তর্জাতিক বিশেষ বিশেষ খবর। ভারতের উত্তরপ্রদেশে মানুষকে নেকড়ের আতঙ্ক, দশজনের মৃত্যু। সুপার টাইফুন ও ইয়াগির তাণ্ডবে ভিয়েতনামে প্রাণ হারিয়েছেন আঠারো জন। বিজেপির বিভাজন নীতির কারণে আজ আগুন জ্বলছে মণিপুরে, ভারতকে উত্তপ্ত করার দায় বিজেপির। নাইজেরিয়ায় জ্বালানি ট্যাঙ্ক বিস্ফোরণে নিহত কমপক্ষে আটচল্লিশ জন। জিম্মি উদ্ধার ও নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে উত্তাল ইসরায়েল। সিরিয়ায় ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা, নিহত পাঁচজন। সহিংসতায় উত্তপ্ত মণিপুর। গোষ্ঠীর হামলায় নিহত এক কুকি সদস্য। প্রথমবারের মতো বিতর্কে মুখোমুখি হচ্ছেন কমলা ও ট্রাম্প। গত পরশু দিনের হিজবুল্লাহ রকেট হামলাকে গুরুত্ব সহকারে দেখছে ইসরায়েল। তবে কি লেবানন ও ইসরায়েলের যুদ্ধ খুব সন্নিকটে? আবারও কি একটি যুদ্ধ দেখবে বিশ্ব? বলিভিয়ায় ভয়াবহ দাবানল, পুড়ে ছাই হয়ে গেছে আটত্রিশ লক্ষ হেক্টর বনভূমি।